سب کے سمجھ کے جات نیدے کے آپ کو باید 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 এই আমার ভারতবর্ষে কেরলের বাদশা কেরলের রাজা চিরামান থেকে ছিল পরবর্তীতে খোঁজ নিল এটা কি হয়েছিল পরবর্তীতে যখন খোঁজ পেল মোহাম্মদ রসুলের আগুনের সারাইতে চুক্ত হয়েছে তখনই চিরামান রাজা হিন্দুস্তান থেকে কেরল থেকে গিয়ে মহা আশ্চর্যের নিয়ে মোহাম্মদ রসুলের কাছে নিজেকে خدمتে পেশ করে ইমানের কালিমা বলে মোহাম্মদ ভঙ্গ করে দিয়েছিল আজকে সেই মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের ওপরে কেউ আঘাত দিবার চেষ্টা করলে এতে আমার হুজুরের কিছু যায় আসে জোরে বলে অসুবিধা হচ্ছে আকাশের চাঁদ উঠলে দেখবেন বাদুর গুলো ডানা মেলে হারা বাদুর ডানা মেলছিস কেন বলছে চাঁদের আলোকে উঠে দেবো আচ্ছা বলুন তো বাদুরের ডানা থেকে চাঁদের আলো ঢোকা যাবে কথা বলে এমনি তো বাদুরের মধ্যে তো কিছু টাইবে ও মনে করেন পাহাড়ে ধাক্কা মেরে পাহাড় উল্টে দেবো মনে হয় পাহাড় উল্টাবে না বাদুরের মুখ টাড়া যাবে আজকে যে টাকলাগুলো এইসব কাজ করছো

ছিল চালি নারীদের জন্য তো সরাবি ছিল চরিত্রহীন ছিল চিঠি লিখেছে কি অন্যায় বন্ধ করো জুলুম বন্ধ করো নায়ায়ে মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের পক্ষে দাঁড়িয়ে তোমার বিরুদ্ধে লড়াই করব সংগ্রাম করব এই اعلان করে চিঠিটা দিয়েছে পারস্য রাজা আমার রাসূলুল্লাহ চিঠিটা দেখে টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে দিয়েছে নিয়ে গিয়েছিলেন উনি এসে আমার রসুলকে বলছেন হুজুর আমার বড় দুঃখ লাগলো

ছেলেটাও একটা ছেলের চরিত্র একাই ছেলে ছিল কিভাবে টুকরো টুকরো হচ্ছে দেখো বাপের চরিত্র খারাপ ছিল রাজা

বাপ বড় চালাক রাজা ওই গাওয়াইকে ফেলে দিয়ে ওর মধ্যে একটু খাতারনা নিবি জুকিয়েছে ওর ওই ছিল ছেলেকে দোবো কোনো জায়গায় রাগ ছেলে মনে করবে গাওয়াই আছে সাদে ছেলেও তো বোধহয় আর এই দিকে ছেলে বলছে এ বুড়োকে না সরাতে পারলে হবে না ও আর সহ্য করতে পারেলে অস্ত্র নিয়েছে একদম ডাইরেক্ট ঢুকে বাপকে ঝেড়েছে দু টুকরো করে দিয়েছে যখনই দু টুকরো করেছে হাতটা খুলে গেছে হাতের মধ্যে তাকতের দাওয়াই লেখা আছে কিন্তু হাতি আছে কি ছেলে বলি তুমি এত করো কি করে দাওয়াই খাও খাইতে নাকি তো ঠেলে নিয়েছে তাহলে কি হলো ওদিকে ছেলে চোরে বলুন প্রতিটা

কথাও তো হওয়া দরকার অনেকে প্রতিবাদ করছে আইলা মোহাম্মদ রসুল নিয়ে তাদের প্রত্যেকের প্রতিবাদকে আমি সাধুবাদ জানাচ্ছি নবী আমাদের ইমান নবী আমাদের ইমান কিন্তু এই প্রতিবাদটা হচ্ছে না কেন এই বাংলাতে কোন দলের নেতা তার দলের নেত্রীকে আল্লাহ বলে যখন তাকে এই প্রতিবাদটা কেন হয় না কোন দলের নেতা তার দলের চর্মটাকে আল্লাহ বলে যখন আখ্যা দেয় হয় না কোন দলের নেত্রী তার দলের নেতাকে আল্লাহ বলে যখন ডাকে তখন প্রতিবাদ হয় না তার দুঃখ এ বাংলার যুব সমাজ এ বাংলার বাপমা আজ সবাই মিলে আমার ধর্মকে জন্য যদি এদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে ওই লড়াইটা সংবিধানের সামনে রেখে করতে হবে ওই লড়াইয়ের সব থেকে বড় লড়াই হলো কিভাবে আমরা ঐক্য হয়েছি কিভাবে আমরা ঐক্য হয়েছি এই চ্যালেঞ্জ

আপনই বলেছে যার যার তো ভাই বলতে গিয়ে রয়ে গেল ও মূর্খ ও চাহে ও মানব নবীন বসু হই হরমুন ওকে প্যারেস্ট করা দরকার ছিল পশ্চিম বাংলা সরকারের বেশ ওই সরকার ও প্যারেস্ট করবে না কেন ও তো এমনি নির্লভ ছিল পি থেকে বিজেপিটা শুধুমাত্র মুসলমানদেরকে ভয় দেখাবার জন্য গেছে হাফিকতার ভেতর তো এখনও আছে কাল যদি ও আবার টি এম আসে রাজ্য সরকার ওকে আবার নিয়ে নেবে এটা আপনাদের কি অবিশ্বাস ঘর আফতাল কি ভুলে গেছে ওইটা দাঙ্গ হয়েছিল বাবুল সুপ্রিয় যার নাম মূল আসামিতে রয়েছে সেই বাবুল সুপ্রিয় আজকে সে আসানসোলে দাঙ্গ করলো একটা হাফিজে কোরআন আঠারো বছরের বাচ্চা কলকে বার করলো যে দাঙ্গাতে সেই দাঙ্গার মূল অভিযুক্ত যে সেই বাবুল সুপ্রিয় যখন টিএমসি তে আসলো এই সরকার তাকে কবুল করেছে না করে নে জনগণ করেছে না করে অথচ আমরা দেখতে পাচ্ছি এই সমাজের কোন একটা পুর কোন একটা মেয়ে মুসলিম মেয়ে আঞ্চলিক ভাষায় বলেছে মমতা স্বামী কি বলেছে মমতার আঞ্চলিক ভাষায় স্বামী কি বলে বলুন বলুন ওটা শুনতে খারাপ লাগে বলে আমি বলছি না কিন্তু যাকেই বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা তো ও বলেছে মমতার স্বামী নেই এ ভুল কি

তে পাঁচো উত্তর菩সাইলাম মোহাম্মদ রাসূল্লি কাতে মেরেছে diteche আন্দোলন করছো করছি ভালো কথা কিন্তু এই বাংলায় যখন কেউ বলে যাবে শেষ হয়ে না তার আন্দোলন বলবে খুলে বলছি বলবো খুলে বলবো বলবো তারা তারা শুনতে বল এই বাংলা নির্মল মাঝি বলে একটা এমএলএ আছে সেই এমএলএ মমতা ব্যানার্জি দিকে বলছে আমাদের আল্লাহ এর প্রতিবাদটা উলামারা করেছে এর প্রতিবাদটা করেছে কেন করলেন না কেন করলেন না এই প্রতিবাদের দরকার আছে না না তাদের সত্তার মধ্যে আপনার এই উত্তর চব্বিশ পরগানা এর বিরুদ্ধে প্রতিবাদ হবে তৈরি করে আপনারা যেটার কাজি আছে আল্লাহকে ভালোবাসো রেখে দিও আমাদেরকে মিটাতে চেয়েছে অনেকে আমার আল্লাহ আমাদেরকে বাঁচিয়েছে যখনই কোনো নতুন প্ল্যান করে খোদার পক্ষ থেকে এমন ভয়ানক দুর্যোগ হয় সেই দুর্যোগ থেকে মানুষ বিশারা হয়ে যায় আল্লাহ আমাদেরকে এখনো বাঁচাচ্ছে তাই বলবো তোমাকে আমার পছন্দ কি জানি না কিন্তু আমি কিছু ভুল বলছি গত দিন তিন দিন আগে সম্ভবত মুর্শিদাবাদে কোন একজন মহিলা আর একজন এমএলএ মুসলিম এমএলএ কে আল্লাহ বলছে এই ভিডিওটা দেখেছেন জনগণ দেখেছেন

করছো কেন ওরা দেখছে মুসলমানদের হাতে তো কোনো পাওয়ার নেই মুসলমানদের বলার কোনো লিডার নেই মুসলমানদের বলার কোনো লোক নেই এই জন্য ওরা আমাদেরকে টার্গেট করেছে কিভাবে ভিড় তৈরি করে এদের বিরুদ্ধে আন্দোলন করছি ঠিক এইভাবে আমাদেরকে অঙ্গীকার করতে হবে আমরা নিজেদের লিডার বানাবো নিজেদের নেতা বানাবো নিজেদের পক্ষ থেকে এবং অন্য সমাজের গরিব মানুষ যারা আমার ধর্মের পক্ষে যদি নাও বলে কমসে কম না এমন আমরা শাস্তি আগামী দিন তাদের দ্বারা আইনত ব্যবস্থা এদের দ্বারা লোব এই হওয়া দায় তারা আছে না না আজকে এই মাঠে আমাদেরকে কেন আসতে হবে কেন আপনাদেরকে কাজ কাম করে এখানে এসে বসতে হবে কেন আমাকে পুরপুরা শরীর থেকে গাটের পয়সা খরচ করে প্রোগ্রাম তৈরি করে আপনাদের সামনে চিল্লাতে হবে আমাদের তো চুয়াল্লিশ জন না কতজন লোক রয়েছে আমাদের কই তারা কি কেস করছে কথা বলো তারা কি বিধানসভায় গিয়ে চিল্লাচ্ছে সেন্টারেও তো আমাদের কিছু কিছু রয়েছে এক দুজন ছাড়া বাকি কাউকে শোনা যাচ্ছে ভাবন মাথায় ঢোকা আজ আমাদের সমাজের বুকে যে বাচ্চাটা এতিম হয় তাকে সবাই অবহেলা করে অর্থাৎ যার গার্জেন থাকে না তাকে সবাই অপমান অপদস্ত করে আমি একটা ছোট্ট অঙ্গীকার আপনাদের কাছে লোব একটি সত্য করে বলুন আমি যে কথাগুলো বললাম আমার কি বক্তব্য দিয়ে কি ভুল হলো আপনাদের কি বুঝানো ভুল হচ্ছে হাত সবাই তুলে বলুন যারা আমার পক্ষে হাত তুলো যারা আমার পক্ষে হাত তুলো আমার বক্তব্য পক্ষে তো আপনারা আমার বক্তব্যের পক্ষে তো আপনারা তাহলে আজ একটা অঙ্গীকার লোবো আর একটা বিষয় ছিল কিন্তু সময়ের দিকে খেয়াল করে ওটার বলতে পারছি না কিন্তু ওয়াকাফ ইসলামের পেহচান ওয়াকাফ যদি চলে যায় ইসলাম চলে গেল মনে রাখতে পারে কেন মসজিদ যাবে মাদ্রাসা যাবে কবরস্থান যাবে আমি আপনাদেরকে জানতে চাইছি একটু আওয়াজ তুলে বলবেন হিন্দু ভাই দলিত ভাই আদিবাসী ভাই সাঁওতাল ভাই খ্রিস্টান ভাই যারা ভারতীয় এরা আমাদের ভাই হ্যাঁ না এরা আমাদের ভাই বোন হ্যাঁ না এদের সঙ্গে আমাদের কোনো হিংসা আছে কোনো রাগ আছে

তখন বলতে হবে ভাই তুমি আমার ভালোবাসায় আঘাত দিয়েছ আমি তোমার ভালোবাসায় আঘাত দিলে তুমি কি মেনে নিতে আমি যদি তোমার ধর্মগুরুকে বলতাম তুমি মেনে নিতে তাই তোমাকে আমার পছন্দ নয় আর তোমার জন্য আমি অন্য তোমার ধর্মের অন্য লোককেও খারাপ বলবো না কিন্তু তোমার সঙ্গে আমি আর নাই এই কথা আপনারা কি একমত হতে পারছেন হাত তুলে সাক্ষী দেবেন একমত হতে পারছেন আর একটা শেষ কথা আগামী দিন এই অকাপ বাঁচাবার জন্য এবং ভারতবর্ষের সংবিধানকে বাঁচাবার জন্য দেশের জন্য দেশবাসীর জন্য আগামী দিন যদি আমি আপনাদের সুখে কি আপনাদের ঘরে নিয়ে কলকাতার ক্রিকেটের ডাকি ঘাটের পয়সা খরচ করে আমার তাকে যেতে কি রাজি আপনি হাত লাগবে আপনি এগিয়ে চলো না আপনি হাত নামাবেন না হাতটা তুলে রাখে একটু দেখবেন ডায় বায় কেউ হাত তুলতে বাকি আছে ভাই কেন দেখতে বললাম ভাই কেন দেখতে বললাম তার সাথে ঝগড়া করব না না ঝগড়া নয় ঝগড়া ইসলাম শিখাই নেই আমরা শুধু চিনে লব এ আমাদের নয় এ সংবিধানের নয় এ মানবতার নয় এই রিসাবের জন্য নয় এই এইসানিয়তের জন্যে নয় তার সাথে আমরাও নাই ঠিক না ব্যানাবাদ আমার কথাতে কেউ কষ্ট পেলে কেউ বেলে তো আমি সময়ের দিকে খেয়াল করে এখানে সংক্ষিপ্ত করছি আগামী 10-15 সপ্তাহের মধ্যেই এই আল্লাহ কেন বলল এবং ইসলামের উপরে জবাব দিয়েছে এর প্রতিবাদে ঢাকা হবে আপনারা সকলে একটু দাঁড়িয়ে যান যেতে রাজি আছেন তো নাকি তবে দাঁড়িয়ে যান জেতে রাজি আছেন তো দিলে খবর পাওয়া যাবে তো আর তুমি স্লোগান দান নারী দিবে নারী দিবে হিন্দু মুসলিম দলিন আদিবাসী ভারতবর্ষে আপনারা আস্তে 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 আপনারা যাবে যেন কোন রকম বিশৃঙ্খলা আর আজকে আপনাদের ঘরে প্রোগ্রাম প্রমাণ করে দিলাম যে আমাদের প্রোগ্রামে পঁচানব্বই পার্সেন্ট আমাদের লোক হল দু পাঁচটা দশটা অন্য লোক থাকে না থাকে না তাদেরকে পাঠানো হয় বন্ধ